আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে মাদারের পরিচর্যা করতে হয়, কিভাবে মাদারের পরিচর্যা করলে বেশি ডিম লার্ভা পাবেন এবং মাদারকে কি খাবার দিতে হয়, কেমন বসি দিতে হয়। মাদারের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বসি দিবেন, অর্থাৎ আঙুলের গিরা থেকে হাফ গিরা, আর উপরে একটা কাগজ দিবেন মাদারের। কাগজের উপরে আপনি পেঁপে বা আলু বা মিষ্টি কুমড়া যেটাই দেন কাগজের উপরে দেবেন, কেননা ভুসির মাঝে দিলে হয়তো পানি ছেড়ে দিতে পারে, পানি ছেড়ে দিলে আপনার দেখা যাচ্ছে ভুসিগুলো নষ্ট হয়ে যাবে, আর ভুসিগুলো নষ্ট হয়ে গেলে ডিম লার্ভা নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা খাবারটা দেবো কাগজের উপরে। আর এখানে কিছু আমার লার্ভা আছে, এগুলো আগের ইয়াতে বাচ্চা দিচ্ছিল, এগুলো এগুলোকেও আমি খাবার দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিয়েছি। এখন সবগুলোতে আমি খাবার দিয়ে দিব অল্প অল্প সবগুলো। এখানে কিছু মেলমে মাদার আছে, মেলমে মাদারগুলোকে একটু পরিচর্যা বেশি করতে হয়, এইগুলোকে প্রতিদিনই খোঁজ নিতে হবে, খাবার দিতে হবে নিয়মিত, না হয়তো এরা মারা যাবে, ডিম লার্ভা করবে না। তো এইভাবে সবগুলোতে আমি খাবার দিয়ে দিয়েছি। ধন্যবাদ। আসলে এক ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব না। আপনারা যদি বিটলের সম্পর্কে এ টু জেড জানতে চান তাহলে পাশেই থাকুন। ধন্যবাদ।